কাফির বেঈমানেরা আমার নবীকে লক্ষ্য করে বলতো, ইয়া মুহাম্মদ লাস্তা মুরসালান ওয়া নাবিয়্যা, হে মুহাম্মদ তুমি নবীও নও, তুমি রাসূল নও, তোমাকে নবীও মানি না, রাসূলও মানি না, কারণ নবী রাসূল হওয়ার মতো কোনো গুণ তোমার মধ্যে দেখি না। নাউযুবিল্লাহি মিন যালিক। কি গুণ নাই? এটা আবার ওরা বলতেছে যে তুমি যদি নবী হবা, তুমি যদি রসুল হবা, আল্লাহ পাক যদি তোমাকে নবী করতেন, আমাদের মাঝে পাঠায় দিতেন, তাহলে তুমি কেমন নবী যে মানুষের মতো করে বাজারে যাও, খানা খাও, হাঁটাচলা করো। অকালু মা লিহাদার রসুল, তারা বলতে কেমন নবী, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে নবী দাবি করছে, এরা কেমন নবী, এ কেমন নবী, মা লিহাদার রসুল, এ কেমন নবী, ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, যে মানুষের মতো খানা খায় আর মানুষের মতো হাটে বাজারে যায়, হাট বাজার করে, খানা খায়, চলাফেরা করে, রাস্তাঘাটে হাঁটে, এ কেমন নবী? এ নবী তো যিনি হবেন তার একটা শান শওকত থাকবে, তার মধ্যে একটা গাম্ভীর্য ভাব থাকবে। লাউলা উনজিলা ইলাইহি মালাকুন, যদি তার কাছে একজন ফেরেশতা নাজিল করা হতো, হ্যাঁ, ফায়াকুনা মাআহু নাযীরা, অর্থাৎ যদি সে নবী হতো তাহলে তার কাছে ফেরেশতা নাজিল হতো, অন্তত দুই পাশে দুইজন বডিগার্ড ফেরেশতা থাকতো। সেই সুটাম দেহের অধিকারী যে কালেমা গ্রহণ করতে অস্বীকার করত, এক থাপ্পড় মারত, কালেমা গ্রহণ করতে বাধ্য হতো। কথা বুঝতেছেন? এটা হলো কাফেরদের ধারণা যে তুমি যদি নবী হতে তাহলে তোমার ফেরেশতার আরদালি কই, ফেরেশতার আরদালি কই? না আছে তোমার অট্টালিকা, না আছে খেজুরের বাগান, না আছে উটের পাল, তুমি একটা নিঃস্ব এতিম ঘরে, গরিবের ঘরে তৈরি হয়েছ, সৃষ্টি হয়েছ, তোমার জন্ম হয়েছে একটি গরিব সংসারে, আর তুমি নিজেকে নবী বলে দাবি করছো। তোমার না আছে অট্টালিকা, প্রাসাদ বালাখানা, না আছে খেজুরের বাগান, না আছে ফেরেশতার আরদালি, কেমন নবী তুমি? আল্লাহ পাক একটা গরিব মিসকিন, একটা অসহায় ঘরে নবী পাঠাবেন, এটা আমরা মানতে পারছি না। আমার বন্ধুগণ, কাফেরদের এই জঘন্য অভিযোগের বিরোধিতা করে প্রত্যুত্তরে আল্লাহ পাক এই আয়াত দুটি নাজিল করলেন, জবাব দিয়ে দিলেন, নবী আপনি কাফেরদের এমন কথা এমন খারাপ করবেন না, আপনি নবী তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু ইয়াসিনের মধ্যে জানায় দিয়েছেন, হাবিব আপনি নবী তাতে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ পাক বলে দিলাম, ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।